ইসলামের মহাবীর হচ্ছে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শোনেন না আপনারা? এই খালিদ বিন ওয়ালিদ যতগুলো যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছে, অনেক যুদ্ধ তিনি নেতৃত্ব দিয়েছেন, কিন্তু মৃত্যুটা হয়েছে তার বিছানায়। তিনি মৃত্যু যৌবন, মৃত্যু যার যন্ত্রণা যখন শুরু হয়, তিনি বলছেন, প্রাণের বিবি, আমার চোখের সামনে আমার কত সৈনিক, কত সাহাবী শহীদ হয়ে গেল, কিন্তু আমি শহীদ হতে পারলাম না। আজকে আমি ধুকে ধুকে আমি বিছানার উপরে আমার শেষ জীবনটা আমি পার করতেছি। আমি যুদ্ধের ময়দানে জিহাদরত অবস্থায় আমি শহীদ হতে পারলাম না, আল্লাহ পাক আমাকে শহীদ হিসাবে কবুল করলো না, আফসোস করতেছে। প্রাণের বিবি বলতেছেন, আপনার নাম কি? বলছে, আপনার নাম হচ্ছে, আমার নাম তো আল্লাহ তাআলা উপাধি দিয়েছে সাইফুল্লাহ। কি উপাধি দিয়েছে? সাইফুল্লাহ। সুতরাং সাইফুল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর তরবারি। আপনার নাম হচ্ছে আল্লাহর তরবারি। পৃথিবীর এমন কোন শক্তি আছে, পৃথিবীর এমন কোন তরবারি আছে যে আল্লাহর তরবারিকে হারাইতে পারে? আসলে বলে আছেন, এরকম তরবারি আছে না? এই জন্য আল্লাহ আপনাকে ওইভাবে ময়দানে কবুল করে নেয়। আর যারা শাহাদাতের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা শাহাদাতের নিয়ত করে এবং প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, মরতেই তো হবে, আল্লাহ আমাদের শহীদি মূর্তি দান করো, বলেন না আমিন। যারা এরকমের নিয়ত করে, আল্লাহ তাআলা যদি বিছানায় মারা যায়, নবী আমার বলছেন, এই ব্যক্তিকে শহীদ করে নেবেন কে? তার নিয়তটাকে আল্লাহ কবুল করবে। সুতরাং যারা শহীদ হয়ে যাবে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেয় কে?